ফোনে যখনই ভিডিও খুলছি তখনই খালি একটাই ভিডিও গাইস, এ দাদা বৌদির বিরিয়ানি, ছোট্ট ছেলের বিরিয়ানি, এর বিরিয়ানি, তার বিরিয়ানি, তার বিরিয়ানি। মানে এখন এক প্রকার বাজারে কম্পিটিশান চলে এসেছে কার বিরিয়ানি কত সস্তায় কে দিতে পারে। তো আমার এই বিরিয়ানি দেখে কদিন ধরেই খুব বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয়েছে গাইস। আচ্ছা কে কে এরকম মনে করো বলো তো, এই বিরিয়ানির ভিডিও দেখতে দেখতে তোমাদেরও মন চায় বাড়িতে একটু বানিয়ে নিই, কিংবা একটু অর্ডার দিই, কিংবা বয়ফ্রেন্ডের সাথে গিয়ে রেস্টুরেন্টে একটু ঝুরঝুরে কুড়মুড়ে বিরিয়ানি, সরি বিরিয়ানি তো কুড়মুড়ে হয় না, সরি সরি মিস্টেক। তো যাই হোক গাইস, খেতে ইচ্ছা করে কার কার বলো। আজকে ছিল রবিবার, আর সানডে মানে রিক্তার রান্নাঘরে স্পেশাল কিছু চিকেন কিংবা অন্য রেসিপি। তো আমি ভাবলাম যে কেন নয় আমি বাদ যাব, অনেক দিন ধরে রান্নার ভিডিও দেখছি, অথচ এই ডায়েটের জন্য খাওয়াটাই বিরিয়ানি সাত মাস বন্ধ করে দিয়েছি। এর আগে একটা বিরিয়ানির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যে বিরিয়ানিটা বাড়িতে খুব অল্প পরিমাণের খেয়েছিলাম। যেহেতু খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি, তো ভাবছি একটু ডায়েট করব। তো ডায়েটের জন্য কী করা যায় বলো তো, খাওয়া দাওয়া বন্ধ করতে হবে। যদিও আমি খুব অল্পই খাই, খাবার বানাই ঠিকই, কিন্তু খুব বেশি যে খাই এটা কিন্তু একদমই ভেবো না গাইজ। তো যাই হোক, বিরিয়ানির লোভ সামলাতে না পেরে রবিবার ছিল মন্দা বাজার, দিনের বেলা হয়েছিল খিচুড়ি আর অনেক রকম ভাজাভুজি। তো রাত্রিরে দাদা আর আমি প্ল্যানিং করলাম যে একটু বিরিয়ানি হয়ে যাক। তো বিরিয়ানির জন্য গাইস চিকেন লাগবে তো, একদম তাই। তো দাদাকে পাঠিয়ে দিলাম দাদার বন্ধুর ফার্মে, যেখান থেকে একটা গোটা মুরগি আসতো, নিয়ে চলে এসছে পুরো বিরিয়ানি করবো বলে। তো দেখতেই পাচ্ছ দাদা এদিকে সাইডে বিরিয়ানির মাংসগুলো রেখে দিয়ে বাকি মাংসগুলো কেটে ফেলেছে। তো চলো মাংসটাকে ম্যারিনেট করে নেওয়া যাক। ধুয়ে টুয়ে এখানে একটা থালার মধ্যে চার পিস আমি বিরিয়ানির জন্য মাংস নিয়েছি। তার মধ্যে একটুখানি দিয়ে দিয়েছি লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তোমাদের হাতের কাছে যে কোনো গুঁড়ো মশলা থাকলে সেগুলোই ইউজ করতে পারো। আর এখানে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি যেটা ছিল। তারপর দিয়ে দিয়েছি একটুখানি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিয়েছি একটু ভিনিগার, দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলা গুঁড়ো। আর এদিকে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে ফাটানো টক দই। তার আগে আমি একটা আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজের পেস্ট করে রেখেছিলাম। সরি, পেঁয়াজ দিইনি, বিরিয়ানির এই মাংসের টুইস্টে আমি কিন্তু পেঁয়াজ দিইনি, আদা, রসুন, লঙ্কা, টমেটোর পেস্ট বানিয়ে রেখেছিলাম। তারপর ওপর থেকে একটুখানি দিয়ে দিয়েছিলাম বাড়িতে তোলা পুদিনা পাতা, আর দিয়ে দিয়েছি পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল। তো সব কিছুকে খুব সুন্দর করে ম্যারিনেট করে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা মতো এটাকে আমি রেস্টে রেখে দেবো। তো চলো ওটা রেস্টে থাকাকালীন পেঁয়াজের ব্রেস্তাটা বানিয়ে নিই, যে ব্রেস্তাটা আমাদের খুবই প্রয়োজন। এই ব্রেস্তাটা ভেজেও কিন্তু তোমরা চাইলে এই মাংস ম্যারিনেট করার মধ্যে দিতেই পারো। তো চলো গ্যাসে এতটুকুই হয়ে গেছে, বেরেস্তা করে তুলে রেখেছি আর আলুটাও তুলে রেখেছি। এখানে কিন্তু তোমাদের সঙ্গে ফুল ভিডিও ক্লিপ আমি শেয়ার করছি না, কিছুটা কেটে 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 করছি। ওদিকে মা ভাতটা কিন্তু নামিয়ে দিয়েছে আর বৌদি ভাতের ফ্যান ঝরিয়ে সাইডে রেখে দিয়েছে। ভাত তো কীভাবে করতে হয় বিরিয়ানি আশা করছি তোমরা সেটা সবাই জানো, তাই আর শেয়ার করলাম না। আর যদি না জেনে থাকো আমার আগের ভিডিও তোমরা দেখে নিতে পারো।
তবে আগের থেকে এবারে বিরিয়ানিটা কিন্তু একটু স্পেশাল হয়েছিল, যেহেতু এটা অন্যরকম কিছুটা হায়দ্রাবাদি টাইপের করার চেষ্টা করেছিলাম, বাট প্রপার তো হায়দ্রাবাদি হবে না, because আমরা অতটা প্রপার কেউ নই কিন্তু। তো চলো ওদিকে মাংসটাও দিয়ে দিয়েছিলাম, মোটামুটি মাংসটা সেদ্ধ হয়ে গেছিলো, আমি কিন্তু ওখানে কোনো রকম জল ব্যবহার করিনি। তো দেখতেই পাচ্ছ রাইসটা কতটা ঝুরঝুরে হয়েছে। এবার হচ্ছে গিয়ে সাজানোর পালা গাইস। তো আমার কাছে যা ছিল সেইভাবেই আমি কিন্তু সাজিয়েছি, তোমাদের কাছে অন্যরকমভাবে থাকলে কিন্তু তোমরা অন্যরকমভাবে সাজাতেই পারো। তো প্রথমে একটু কড়াইয়ের গায়ে মশলা মাখিয়ে নিয়েছিলাম, যেহেতু বাড়িতে ঘি নেই, ঘিটা দিইনি সেই কারণে মশলা মাখিয়ে দিয়ে ওপর থেকে ভাত দিয়ে একে একে যে যে লেয়ারগুলো দিতে হয় যেরকমভাবে সেটা না বললেও চলবে, তোমরা তো ভালো মতো করেই জানো যে কীভাবে লেয়ার দিতে হয় বা কীভাবে সাজাতে হয়, কারণ মানুষ এত পরিমাণের এখন ভিডিও দেখছে ইউটিউবে, সবাই শিখে নেবে আশা করছি। তো চলো কোডিংটা করে নিই ঠিক যেভাবে সাজাচ্ছি। তো তারপর মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো এই উনুনটাকে নিভিয়ে দিয়ে এই যে আঁচটা ছিল সেই আঁচে কিন্তু এটাকে একদম বসিয়ে রেখেছিলাম। তারপরে এটা উনুনটা নিভে যাওয়ার পরে আমি নটা প্রায় পনেরো কুড়ি এই সময় বিরিয়ানিটাকে নামিয়ে নিয়েছি। দেখো এবার তোমাদের খুলে দেখাবো, যদিও এটা উজ্জ্বলদার হায়দ্রাবাদি বা আরও পঞ্চাশ টাকা ষাট টাকা একশো টাকা একশো তিরিশ টাকার বিরিয়ানি নয় গাইস, তো আমি যেভাবে বাড়িতে পেয়েছিলাম সেইভাবেই করার চেষ্টা করেছিলাম। তো ওপর থেকে কী দিয়েছিলাম সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এখানে কিন্তু কোনো ফুড কালার ইউজ করিনি, একটু দুধের সঙ্গে হলুদ গুঁড়ো মিশিয়ে এই কালারটা দিয়েছি। চাইলে তোমরা জাফরানের কালারও দিতে পারো, বাড়িতে তো জাফরান নেই যেহেতু আমরা গরিব মানুষ। তো যাই হোক, দেখো গাইস কতটা ভাতটা ঝুরঝুরে হয়েছে, বুঝতে পারছো? আচ্ছা তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা কমেন্ট সেকশানে জানাও তো, আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে ফাটাফাট একবার ট্রাই করে নিও কিন্তু অবশ্যই। তো দেখো এই হচ্ছে আলুর সাইজ, এই হচ্ছে চিকেনের সাইজ, আর সঙ্গে ছিল স্যালাড। আজকে রাত্রিরের খাবারটা গাইস জাস্ট জমে যাবে।
আর সবার ফেভারিট লেগ ছিল। তো চলো এবার খেয়ে তোমাদেরকে রিভিউ দিই যে কেমন খেতে ছিল। আলুটাও কিন্তু অসম্ভব নরম হয়েছিল, দোকানের থেকে কিছু কম না, খালি একটুখানি আলাদা রকম হয়েছিল, সেটা হচ্ছে ওটা খুব ঘি থাকে, অয়েলি থাকে, আর আমি এখানে কিন্তু একদম অয়েল ফ্রি বিরিয়ানি করার চেষ্টা করেছিলাম। সত্যি গাইস, খুব কম তেলের মধ্যেও যে বিরিয়ানি এত সুস্বাদু হয় তা কিন্তু এই রেসিপিটা ট্রাই না করলে তোমরা একদমই বুঝতে পারবে না। সবাই তো খেতে ব্যস্ত, আমার দারুণ লেগেছে। টাটা।